Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা যারা class twelve student, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি। এছাড়াও তোমরা যারা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা খুব ভালো করে ভিডিওটি লক্ষ্য করো। এটি এমন একটি অংশ যেখান থেকে প্রায় বছর বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকমের প্রশ্ন আসে, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে খুব ভালো করে লক্ষ্য করো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই ভিডিও সংক্রান্ত, তাহলে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে দেব। বিষয়টি কি? বিষয় আজকে আলোচনার বিষয়টি হচ্ছে রিগার্ডিং antibody বা antibody সংক্রান্ত একটি ভিডিও। Antibody কি? দেহের মধ্যে বাইরে থেকে যেসব অ্যান্টিজেন প্রবেশ করে তাদেরকে প্রতিরোধ করার জন্য বা ধ্বংস করার জন্য, তাদেরকে ডিস্ট্রয় করার জন্য বা তাদেরকে নিউট্রালাইজ করার জন্য দেহে যেসব গ্লাইকোপ্রোটিন তৈরি হয় তাদেরকে আমরা কি বলছি? Antibody. অর্থাৎ শরীরে যেগুলি ফরেন পার্টিকেলস, অ্যান্টিজেন্স প্রবেশ করছে সেইগুলিকে ইনঅ্যাক্টিভ করার জন্য বা ডিস্ট্রয় করার জন্য আমাদের শরীর এক ধরনের প্রোটিন তৈরি করে, যে প্রোটিনটাকে আমরা বলি গ্লাইকোপ্রোটিন, সেইটিকে আমরা কি বলছি? Antibody. ম্যাক্সিমাম antibody হচ্ছে গামা গ্লোবিউলিন, আমি একটু পরেই আলোচনা করব এবং পরবর্তী আরেকটি ভিডিও আমি পোস্ট করব, একটি নয় একাধিক ভিডিও পোস্ট করব এই antibody সংক্রান্ত। অ্যান্টিবডির যে বিভিন্ন ভাগ আছে, টাইপস আছে, সেই টাইপসগুলির ডিটেলস আলোচনা করব অন্য একটি ভিডিওতে। তাহলে ম্যাক্সিমাম যে antibody, সেই ম্যাক্সিমাম antibody হচ্ছে কিন্তু যে গামা গ্লোবিউলিন নামক এক প্রোটিন দ্বারা গঠিত। ওকে, আর আমাদের যে প্লাজমা প্রোটিন আছে, সেই প্লাজমা প্রোটিন সেই প্লাজমা প্রোটিনের প্রায় কুড়ি শতাংশ হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন। ওকে, তাহলে what is antibodies? Antibodies are large Y shape. এইটা কিন্তু মনে রাখতে হবে, কি আকৃতির হয়? ওয়াই আকৃতির হয়। Proteins belongs to the immunoglobulin super family. তাহলে এই প্রোটিনটা কোন কোন ফ্যামিলির অন্তর্গত? সেই ফ্যামিলিটার নাম হচ্ছে কি? ইমিউনোগ্লোবিউলিন, যেটা একটু আগে বললাম। এই ইমিউনোগ্লোবিউলিনকে আমরা আবার শর্টে কি লিখি? আমরা ইমিউনোগ্লোবিউলিনকে বলি কি? I G. I G stands for immunoglobulin. আর এই যে antibody আছে, এই অ্যান্টিবডিকে আমরা আবার শর্টে কি লিখি একটু মনে রাখবে, আমি এখানটাতে লিখে দিচ্ছি। আইজি কে আমরা শর্টে লিখি এ বি।
এবি, সরি অ্যান্টিবডিকে, আইজি নয়, I G for immunoglobulin and A B, A B stands for antibody. তাই এবি হিসাবে যদি কোথাও লেখা থাকে ইমিউন ইমিউনোলজি বিষয়ে, তার মানে হচ্ছে কিন্তু antibody. আর আইজি যেখানে লেখা থাকবে রিগার্ডিং ইমিউনোলজি, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ইমিউনোগ্লোবিউলিন। ওকে, বেশ, তাহলে আমি কি বললাম, এটা হচ্ছে এক ধরনের লার্জ ওয়াই শেপড, আকৃতিটা ওয়াই। আমরা পরবর্তী একটি ভিডিওতে antibody গঠন নিয়ে আলোচনা করব বিস্তরভাবে। ওকে, এবং সেটা ইমিউনোগ্লোবিউলিন টাইপের, which are used by immune system to identify, একটু আগেই বললাম কি, to identify and neutralize antigens such as bacteria, virus, including those that cause disease, including those that cause disease. So antibodies are large Y-shaped proteins, belongs to the immunoglobulin superfamily, which are used by immune system to identify them, to neutralize them. Them means antigens such as bacteria, virus, including those that cause diseases. Okay, যা রোগ তৈরি করছে। যদি আমরা বাংলায় বলি তাহলে কি বলবো? অধিবিষ বা জীবাণুবাহিত অ্যান্টিজেন, অধিবিষ বা জীবাণুবাহিত অ্যান্টিজেন এর বিরুদ্ধে দেহে যেসব প্রোটিন আবির্ভাব ঘটে যারা জীবাণু ও তাদের থেকে নিঃসৃত টক্সিন, অধিবিষ মিনস হচ্ছে টক্সিন, অ্যান্টিজেন যখন শরীরে প্রবেশ করছে তখন কি তৈরি করে? টক্সিন তৈরি করছে, সেই টক্সিনকে বিনষ্ট করে, তাদেরকে আমরা কি বলছি? antibody. অ্যান্টিজেনকে ধ্বংস করার জন্য আমাদের শরীরে কত রকমের আছে? পাঁচ রকমের antibody আছে। ওকে, আমাদের শরীর পাঁচ রকমের, এই যে একটু পরে আলোচনা করবো, এখানে আছে পাঁচ রকমের antibody তৈরি করে, এদেরকে আমরা কি বলি? ইমিউনোগ্লোবিউলিনস, যাকে শর্টে আমরা কি বলি? আইজি। এই যে একটু আগেই বললাম ইমিউনোগ্লোবিউলিনস বলা হয়। আবার একেই এক কথায় আমরা কি বলি? antibody. আমাদের রক্তে যে প্লাজমা প্রোটিন আছে সেখানে প্রায় কুড়ি শতাংশ হচ্ছে কি? আইজি। ওকে, প্রত্যেক দিনই একাধিক ভাইরাস ব্যাকটেরিয়ার সংস্পর্শে আমরা কিন্তু আসছি। আমাদের শরীরে একাধিক ওপেন এরিয়া আছে, নাক, চোখ, মুখ, পায়ুছিদ্র, মূত্রজনন ছিদ্র, লোমকূপ, বিভিন্ন কিন্তু কি রয়েছে, ওপেনিং আছে। আমরা বিভিন্ন রকমের যে খাবার খাই, বাতাস যে নিচ্ছি, এমনকি আমরা যে জল পান করছি, প্রত্যেকটা কোনো না কোনো ভাবে কিন্তু আমাদের শরীরে একাধিক সময়ে কি হচ্ছে, ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকছে। এবং এই যে ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকছে, মানে অ্যান্টিজেনগুলি যে ঢুকছে, তাকে প্রতিরোধ করাটাই হচ্ছে কি এই ইমিউনোগ্লোবিউলিনস এর কাজ, তাকে নিউট্রালাইজ করা, তাকে আইডেন্টিফাই করা, তাকে ডিস্ট্রয় করা। ওকে, তাহলে একটু আগে কি বললাম যে পাঁচ রকমের antibody হয়। এই যে একটু আগে বললাম যে এবি লেখা হয়, A B stands for antibody. Five classes of antibodies. Number one I G A, I G G, I G M, I G D and I G E. এই যে ক্লাসিফিকেশন সেটা কার উপর ভিত্তি করে হয়েছে? Based on difference on heavy chains. আমরা দেখব পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করবো antibody গঠন সম্পর্কে। এখানে দেখো আমরা দেখিয়েছি একটা antibody, এখানে দেখো একটু লাইট করে লেখা রয়েছে কি লাইট চেন, আর এখানে কি লেখা রয়েছে হেভি চেন। ওকে, এই যে এই যে এই যে চেনটা, এই যে চেনটা, এই যে চেনটা, এই চেনটাকে আমরা কি বলছি এইচ চেন বা হেভি চেন। আমরা কি বলছি এইচ চেন বা বা হেভি চেন। আর এই যে অংশটা, এই যে অংশটা, এই যে অংশটা, একে আমরা কি বলছি এল চেন বা light chain. This is L chain and this is heavy chain. তাহলে এখানে লেখাও রয়েছে, আমি একটু লিখে দিলাম। তাহলে তাহলে কি হচ্ছে না, দুটো দেখো তাহলে কি হেভি চেন আছে আর দুটো লাইট চেন আছে। আর এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাকে কি বলছে antigen binding site. This is also antigen binding site and this area is known as Fab area and this area is known as F C area. আমরা পরবর্তী দিনকে যখন ভিডিওতে একটা আলোচনা করবো antibody গঠন সম্পর্কে, সেখানে আমরা দেখব এফসি মানে কি, সেখানে আমরা দেখব এফবি মানে কি। এফবি এর ফুল ফর্ম হচ্ছে fragment bind antigen binding, F A B, Fab area আমরা এটাকে বলছি, বা F B area. F F for fragment, A for antigen, B for binding, অর্থাৎ ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং এরিয়া। আরেকটা বলা হলো কি F C, F for fragment and C for crystallizable, অর্থাৎ ক্রিস্টালাইজেবল এরিয়া বা ফ্র্যাগমেন্টস ক্রিস্টালাইজেবল এফসি। তাহলে আমরা এইগুলি কিন্তু পরবর্তী দিনকে আলোচনা করব যখন antibody গঠন সম্পর্কে আলোচনা করব। তাহলে এই যে পাঁচটা ক্লাস, পাঁচটা টাইপ আছে, সেটা হচ্ছে কি তার হেভি চেনের উপর ডিপেন্ড করে তৈরি করা হয়েছে। এ এই যে এ লেখা আছে, I G, I G stands for immunoglobulin, A for alpha, G for gamma, M for mu, D for delta, E for epsilon. আমি আরেকবার বলে দিচ্ছি, A for alpha, G for gamma, M for mu, D for delta, E for epsilon. Okay, বেশ, আমরা তাহলে এই যে ভিডিওটি, এই ভিডিওটা আমরা পরবর্তী যে স্লাইড, সেই স্লাইডটাকে এবার লক্ষ্য করি। এখানে কি রয়েছে লেখা, অ্যান্টিবডির ক্যারেক্টার সম্পর্কে আলোচনা করা হয়েছে। ওকে, তাহলে অ্যান্টিবডির ক্যারেক্টারিস্টিক্স, অ্যান্টিবডি ক্যারেক্টারিস্টিক্স আমরা কি কি দেখব, এখানে বেশ কয়েকটা ক্যারেক্টার সম্পর্কে আমি লিখে রেখেছি। তোমরা যে যাই বই ফলো করো না কেন, যে পাবলিশারে ফলো করো না কেন, প্রত্যেকের বই আছে, একটু ভালো করে পড়ে নেবে আর কি। কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করবে, আমি উত্তর দিয়ে দেবো। কেমিক্যাল নেচার, অর্থাৎ যে antibody, সেই অ্যান্টিবডির কেমিক্যাল নেচার কি। আমি একটু আগে বললাম কি এটা এক ধরনের প্রোটিন, তার মানে কি রকমের প্রোটিন, গ্লাইকোপ্রোটিন। রাসায়নিক যে প্রকৃতি বা কেমিক্যাল যে নেচার antibody, সেটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন।
From the chemical respective, an antibody, আমি একটু আগেই বললাম A B stands for antibody, is a protein components of four polypeptide chains including two L chain or light chain and two heavy chains. একটু আগেই আলোচনা করেছি, দুটো অ্যান্টিবডি দুটো স্ট্যান্ডস থাকে, এখানেও দেখো লিখে রেখেছি, this is L chain, okay, and this is H chain. এই জন্য এই ছবিটাকে আমি আরেকবার এখানে নিয়েছি। তাহলে and and the four chains jointly form a Y-shaped structure. This structure is resemble just like Y-shaped, okay, just like Y-shaped. A typical antibody looks like Y-shaped structure, okay, and four polypeptide chains are present in Y-shaped structure. This is L chain and this is a heavy chain. L chain থাকছে দুটো এবং হেভি চেন থাকছে দুটো, এদিকে একটা L chain, এদিকে একটা L chain, এদিকে একটা হেভি চেন, এদিকে একটা হেভি চেন বা H chain. So from the from the chemical respect perspective, uh, from the chemical uh, perspective, an antibody is a protein composed of four polypeptide chains. Obviously, it is a immunoglobulin and it is a glycoprotein including two light chains or L chains, two heavy chain or H chains, and four chains jointly form Y-shaped structure. Now we discuss about the molecular weight of the antibody. Okay, we know that five types of antibodies. Number one, I G M, I G A, I G G, I G E and I G G, and last is I G D. These all are five antibodies. তাহলে প্রত্যেকের যে মলিকিউলার ওয়েট, সে মলিকিউলার ওয়েট কার কত, এখান থেকে বিভিন্ন রকমের এমসিকিউ প্রশ্ন হতে পারে, বিশেষ করে তোমরা যারা NEET পরীক্ষার্থী খুব ভালো করে কিন্তু এই জায়গাটা লক্ষ্য করো, বিশেষ করে NEET-এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু বিভিন্ন সময়ে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে যে কার মলিকুলার ওয়েট বেশি এবং কার মলিকুলার ওয়েট কম, এবং NEET পরীক্ষাতে অ্যাসেন্ডিং অথবা ডিসেন্ডিং অর্ডারে কিন্তু প্রশ্ন দিয়ে দিতে পারে, সেটাকে কারেক্টটাকে অ্যারেঞ্জ করতে হবে। সব থেকে বেশি তার মলিকুলার ওয়েট ব্র্যাকেটে কি কেডিএ। ওকে, নেক্সট আমরা আইজিএম এর মলিকুলার ওয়েট কি নশো সত্তর K D A, I G A one fifty two six hundred, I G E one ninety, I G G one fifty and I G D one fifty. Okay, তাহলে সব থেকে বেশি মলিকুলার ওয়েট হচ্ছে বড় molecular weight I IgM, R this এই যে আইজিজি এবং আইজিডি এটা হচ্ছে কি ওয়ান ফিফটি করে। নাও নেক্সট পলিপেপটাইড চেইনস, একটু আগে আলোচনা করলাম, in a typical antibody Y-shaped structure, two heavy chains and two light chains present. That means four polypeptide chains are present. Four polypeptide chains including two L chains and two heavy chains. The four polypeptide chains jointly form Y-shaped structure of the antibody.
ওকে, এর একটা ছবি, এই যে পয়েন্ট নাম্বার ফোর, তার একটা ছবি পরের স্লাইডেই আছে, আমি দেখাচ্ছি। এই Antibody কি রকমের হতে পারে? Antibody সাধারণত মনোমার হতে পারে, ডাইমার হতে পারে ও পেন্টামারও হতে পারে। অর্থাৎ মনোমার, ডাইমার ও পেন্টামার আকারে অবস্থান করতে পারে। তাহলে মনোমারের এক্সাম্পল কি? আইজিজি। খুব ইম্পর্টেন্ট কিন্তু, আমি বারবার বলছি চার নাম্বার পয়েন্টে, এখান থেকে বিভিন্ন সময় কিন্তু এমসিকিউ এসিকিউ প্রশ্ন আসে, কি এইচএস স্টুডেন্ট কি NEET পরীক্ষার্থী প্রত্যেকের জন্যই। Monomeric structure, monomeric structure I G G, pentameric structure I G M and I G A forms dimers. Okay, next, a typical antibody has two identical antigen binding site. Antigen binding site. আমি কিন্তু গতদিনকে যারা অ্যান্টিজেনের স্ট্রাকচার সম্পর্কে ভিডিওটি লক্ষ্য করনি, আগে পরে লিস্টে গিয়ে দেখে নেবে আর কি, সেখানে একটা কথা বলেছিলাম, যে কথাটাকে যে শব্দটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে এপিটোপ। অ্যান্টিজেনের যে বিশেষ স্থানে Antibody যুক্ত হয় তাকে আমরা এপিটোপ বলি অথবা অ্যান্টিজেন ডিটারমাইন্ড সাইট বলি। তাহলে অ্যান্টিজেনের একটা স্পেসিফিক সাইট আছে যেখানে Antibody গিয়ে অ্যাটাচ করছে। অনুরূপভাবে অ্যান্টিজেন ডিটারমাইন্ড সাইট সাইটে নির্দিষ্ট রাসায়নিক গ্রুপ থাকে যেখানে অ্যান্টিবডির প্যারাটোপ বা অ্যান্টিজেন বাইন্ডিং সাইট হয়ে যুক্ত হয়। তাহলে অ্যান্টিবডির যে অঞ্চলটা আছে, যে অঞ্চলে গিয়ে বা যে অঞ্চলে এসে অ্যান্টিজেন যুক্ত হচ্ছে তাকে আমরা কি বলি? Antigen binding site. ঠিক অ্যান্টিজেনে যেমন একটা স্পেসিফিক সাইট আছে যে সাইটটা অ্যান্টিবডির সঙ্গে যুক্ত হচ্ছে যাকে বলছি আমরা এপিটোপ, অনুরূপভাবে অ্যান্টিবডির একটা নির্দিষ্ট সাইট আছে যে সাইটে এসে অ্যান্টিজেনের সঙ্গে যুক্ত হচ্ছে, Antibody সেই সাইটটাকে আমরা কি বলছি? প্যারাটোপ অথবা অ্যান্টিজেন বাইন্ডিং সাইট। এই যে at the top of the bifurcate area, this is the bifurcate area, this this area is bifurcate, top of the bifurcate area, this is also the top bifurcate area. যে bifurcate means এই যে Y shape structure নিচে তার একদম টপ, এই যে এরিয়া, এই এরিয়াটাকে আমরা কি বলছি? Fab area, sorry variable area. Okay, this area is also known as variable area. কেন ভ্যারিয়েবল এরিয়া? কারণ এই স্ট্রাকচারটা বিভিন্ন রকম অ্যান্টিজেনের নেচারের উপরে বেস করে কিন্তু চেঞ্জ হয়। আমরা Antibody অ্যান্টিজেন রিয়াকশন যখন আলোচনা করব সেখানে গিয়ে ডিসকাস আলোচনা বিস্তরভাবে ডিসকাস করব। তাহলে এই যে এরিয়াটা, এই এরিয়াটাকে আমরা কি বলছি? Antigen binding site, antigen binding site. এবং এইখানে যে রাসায়নিক গ্রুপটা আছে, কেমিক্যাল নেচারটা, সেটাকে আবার আমরা প্যারাটপ বলছি। Okay, so this is the antigen binding site. দেখো উপরে লেখাই রয়েছে অ্যান্টিজেন বাইন্ডিং সাইট। ঠিক, তাহলে একটা টিপিক্যাল অ্যান্টিবডিতে কি রয়েছে? দুটো অ্যান্টিজেন বাইন্ডিং সাইট আছে।
তাহলে মনোমারের ক্ষেত্রে দুটো, তাহলে পেন্টামারের ক্ষেত্রে কি হবে? পেন্টামারের ক্ষেত্রে হবে ফাইভ ইন্টু টু। অনুরূপভাবে যারা ডাইমার তাদের ক্ষেত্রে কত হবে? Two into two. এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। একটা মনোমারের ক্ষেত্রে, একটা মনোমার অ্যান্টিবডির ক্ষেত্রে দুটো অ্যান্টিজেন বাইন্ডিং সাইট থাকছে, তাহলে ফাইভ পেন্টামার মানে কি পাঁচটা মনোমার আছে, পাঁচটা মনোমার নিয়েই তো পেন্টামার তৈরি হচ্ছে, তাহলে পাঁচটার ক্ষেত্রে কত হবে? পাঁচটার ক্ষেত্রে হবে দশটা। আর অনুরূপভাবে ডাইমার যারা, মানে যেখানে ডাইমার, যারা ডাইমার মানে কি একটাতে দুটো, তাহলে দুটোতে কটা হবে? চারটে। চারটে কি থাকছে? অ্যান্টিজেন বাইন্ডিং সাইট থাকছে। বারবার কিন্তু বলছি এই পয়েন্টটা খুব ভালো করে মনে রাখবেন। এই যে পাঁচ নাম্বার পয়েন্টের বেসিসে আমি একটা ছবি তোমাদের জন্য রেখেছি, এই ছবিটাকে একটু ভালো করে লক্ষ্য করো। আমরা এখানটাতে কি দেখতে পাচ্ছি? এখানটাকে দেখতে পাচ্ছি দেখো, this is monomer, this is dimer and this is pentamer. তাহলে এই রকম একটা ওয়াই শেপ স্ট্রাকচার আছে যেটাকে আমরা মনোমার বলছি। এই একটা দেখো ওয়াই শেপড আর এই একটা দেখো ওয়াই শেপড, এটা হচ্ছে ডাইমার। অনুরূপভাবে দেখো এখানে এক, দুই, তিন, চার অ্যান্ড পাঁচ, এই পাঁচটা দেখো কি তৈরি হয়েছে, পাঁচটা এখানে মনোমার যুক্ত হয়ে কি তৈরি করেছে? পেন্টামার তৈরি করেছে। তাহলে পেন্টামারের এক্সাম্পল কি? আইজিএম। ডাইমারের এক্সাম্পল কি? আইজিএ। আর মনোমার কি? আইজিজি, একটু আগেই বলেছি, আইজিডি এবং আইজিই। বারবার বলছি কার কি রকমের প্রকৃতি সেটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে। এখান থেকে বিভিন্ন রকমের প্রশ্ন আসতে পারে, কি এইচএস কাউন্সিলের পরীক্ষা, কি NEET পরীক্ষার জন্য। Monomer I G G, I G D, I G E, dimer I G A and pentamer I G M. Okay, তাহলে আমি একটু আগে কি বলেছি, মনোমারের ক্ষেত্রে দুটো বাইন্ডিং সাইট আছে, অ্যান্টিজেন বাইন্ডিং সাইট, এই একটা এরিয়া আর এই একটা এরিয়া, যাকে আমরা ভ্যারিয়েবল রিজনস বলছি বা ফ্যাব এরিয়া বলছি। ফ্যাবের আমি এগুলো ডিসকাস পরে স্ট্রাকচারে করব। Fragment antigen binding site, okay, এটাকে আমরা আবার কি বলছি? ভ্যারিয়েবল এরিয়াও বলছি, ফ্র্যাগমেন্ট অ্যান্টিজেন বাইন্ডিং, আবার আমরা কি বলছি? অ্যান্টিজেন বাইন্ডিং সাইটও বলছি। তাহলে এখানে কটা অ্যান্টিজেন বাইন্ডিং সাইট দেখতে পেলাম? এখানে কিন্তু আমরা অ্যান্টিজেন বাইন্ডিং সাইট দেখতে পেলাম দুটো। অনুরূপভাবে ডাইমারে কটা? একটা, দুটো, তিনটে, চারটে, আর পেন্টামারে কি হচ্ছে দশটা। বেশ, এরপরে আমরা দেখব কি, এরপরে আমরা দেখব অ্যান্টিবডির ফাংশন কি। আমি একটু আগেই বলেছি অ্যান্টিবডি আমাদের শরীরে যে অ্যান্টিজেন ঢুকছে তাকে আইডেন্টিফাই করছে, তাকে রেকগনাইজ করছে, তাকে নিউট্রালাইজ করছে, তাকে ডিস্ট্রয় করছে। This is the basic function of antibody. Okay, এখানে কয়েকটা অ্যান্টিবডি এবং অ্যান্টিবডির কাজ সম্পর্কে আমাদেরকে জানতে গেলে পরবর্তী ক্ষেত্রে যে পাঁচটা অ্যান্টিবডি আছে তাদেরকে নিয়েও আলোচনা করতে হবে। আমি পরে আলোচনা করব যখন পাঁচটাকে মানে I G A, I G G, I G M, I G D, I G E নিয়ে আলোচনা করব। একটা জেনারেল ফাংশন আমি এখানে বলছি, সেটা হচ্ছে নিউট্রালাইজ টক্সিন অ্যান্ড ভাইরাসেস। একটু আগে বললাম টক্সিনকে নিউট্রালাইজ করছে মানে প্যাথোজেন যে টক্সিনগুলি তৈরি করছে আর কি। ওকে, নেক্সট হচ্ছে অপসোনাইজেশন অফ মাইক্রোবস, to be easily phagocyte phagocytose ফ্যাগোসাইটিকের মাধ্যমে এটা হয়। আমরা পরবর্তী ক্ষেত্রে অপসোনাইজেশন নিয়েও আলোচনা করব, বা অপসোনাইজ কি করে করে আর কি, মানে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশনের ক্ষেত্রে আলোচনা করব আমরা। নেক্সট হচ্ছে activate complement and prevent the attachment of the microbes to the mucosal surface. And next হচ্ছে কি catalytic activities. Antibody can act as an enzyme to catalyze synthesis of ozone O three that has microbicidal activities. Okay, this is the function of antibody. আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত, তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।